প্রথমেই বলছি, সম্পূর্ণ একটা নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, নতুন কন্টেন্ট হতে পারে, বাট তাদেরকে নিয়ে ভিডিও দেখি না এরকমটা কিন্তু নয়। তবে হ্যাঁ, হয়তো কম দেখা হয়। তবে খুব খারাপ লাগলো যেই জিনিসটাকে দেখে যে একটা ভদ্র পরিবারের বউয়ের উদ্দেশ্যে তাদের বাড়িরই জামাই এই ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় এসে কিভাবে করতে পারে। যদিও বা সে খুব একটা বেশি দিনের কিন্তু সেই বাড়ির জামাই নয়, খুব বেশি হলে 1-1.5 বছর। আমি ভিডিওর প্রথমেই বলে রাখতে চাই, যদি কোনো কথা আমি ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ আমি ভিডিও তাদের দেখি বাট খুব কম। যেহেতু একজন controversy ক্রিয়েটার, অনেক কাউকে নিয়ে ভিডিও দেখতে হয়, তাই প্রতিনিয়ত হয়তো ভিডিও দেখা হয় না, কোনো কোনো ব্লগ হয়তো মিস হয়ে গেলেও যেতে পারে। তবে কয়েকদিন যাবৎ দেখছি তাদের পরিবারে একটা মনোমালিন্য, অশান্তি, কথা কাটাকাটি প্লাস কন্ট্রোভার্সিয়াল ভিডিও তাদেরকে নিয়ে হচ্ছে। সেখানে এমন একটা বিষয় আজকে দেখতে পেলাম যেটা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতাম না। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো ভিডিওটা আমি ঠিক কাকে নিয়ে করছি। Sen Session এর পম্পি এবং অরিন্দম দাভাইকে নিয়ে ভিডিওটা করছি। তাদের আমি নাম নিচ্ছি এই কারণেই, আমার চোখে হ্যাঁ তারা যে সব দিক থেকে ভালো এটা আমি বলবো না, কারণ একসময় এই বোন এবং ইনসাইড আউটের দাদা, মানে সেই বোন এবং দাদাকে নিয়েও কিন্তু অনেক অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছে। আমি সেই সময় হয়তো কোনো ভিডিও করিনি, জাস্ট দেখে গেছি। ভুল আমি নেই এই কথাটা একবারই বলবো না, বা তার প্রতিটা ভিডিওর প্রতিটা পদক্ষেপ যে সত্যিই খুব বেটার বা খুব ভালো এটাও বলবো না। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানেই, নিজেদের পারিবারিক দ্বন্দ্ব, নিজেদের পারিবারিক কেচ্ছা একজন জামাই সে কি করে বাড়ির বউয়ের উদ্দেশ্যে কমেন্ট সেকশানে এসে এইভাবে ছোট করলো? তার অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি ছিল? সে মানুষকে কি বোঝাতে চাইছিল? এটাই কি তাদের আসল হিংসার কারণ? যেহেতু পম্পি দিভাই একটা বড় জায়গায় পৌঁছে গেছে এবং সেখানে অনেক মানুষের হিংসা হতেই পারে, অনেক মানুষের হিংসা হতেই পারে। তো এই হিংসাই কি এই নেগেটিভ কমেন্ট করার কারণ, নাকি ভিতরে আরও অনেক রহস্য আছে? তোমরা নিশ্চয়ই দেখেছো এই কিছুদিন আগেই কিন্তু বিয়ে হলো, যত সম্ভব মেয়েটির নাম তন্নি, তার বিয়ে হলো, তন্নি না তিন্নি যা হোক এরকম কিছু একটা নাম হবে, ওই যে বললাম প্রতিনিয়ত ভিডিও আমার দেখা হয় না। তো সেখানে তার বিয়েতেও কিন্তু এই ভৌমিক কাকু কিন্তু গিয়েছিলেন এবং তারপরেও কিন্তু তাদের ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। তার কিছুদিন পর বিয়ের পর যে একটা নিয়ম আছে বাড়িতে এসে খাওয়া দাওয়া এক প্রেমে, তাদের এই নতুন জামাই, তারপর নতুন মেয়ে, তারপর তোমার এই পম্পি দিভাই, সবাইকে সব পরিবারে খুব সুন্দরভাবে একটা ভিডিও কিন্তু তারা দিয়েছে, দেখেছি। তাহলে হঠাৎ করে তাদের মধ্যে এমন কি হলো যার জন্য কমেন্ট সেকশানে এসে এই ধরনের নোংরা মন্তব্য করতে হচ্ছে? অ্যালিগেশনগুলো যেইভাবে দেওয়া হয়েছে, তোমরা জামাইয়ের নাম নিশ্চয়ই প্রত্যেকেই জানো, কি বলবো আর দিয়ে ইংরাজির নাম, এর থেকে আর বেশি কিছু বলবো না, নামটা আমি না নেওয়াই হয়তো বেটার হবে। অবশ্যই আমি তোমাদের সামনে কমেন্টসের স্ক্রিনশট দেবো, এমনকি আমি কমেন্টসগুলোকেও তোমাদের সামনে পড়ে শোনাবো। অনেক কটা কমেন্ট আর ইয়া বড় বড়, মানে যাকে বলে এক পাতা ভরা কমেন্ট করেছে। একটা মানুষের প্রতি কতটা রাগ, একটা মানুষের প্রতি কতটা হিংসা থাকলে কমেন্ট সেকশানের মাধ্যমে এসে এই এত মনের একটা যে গভীর কি বলবো হিংসা, সেটা প্রকাশ পাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট সেকশানে। এমনকি যার কমেন্ট সেকশানে কমেন্ট করেছে সে কে? সে হচ্ছে পম্পিদি ভাই। ভাবলে অবাক লাগে এদের মানসিকতা ঠিক কতটা খারাপ। এর থেকে বেশি খারাপ তো আর বলা যায় না, কারণ যথেষ্ট একটা ভদ্র পরিবার, তাই তো? তো অন্যান্য কথা বলার আগে তোমাদেরকে একটা আগে কমেন্ট পড়ে শোনাই, কারণ অনেক কমেন্ট আছে, হয়তো সব কমেন্ট আমি তোমাদের সামনে পড়ে শোনাতে পারবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। অনেক কমেন্ট কিন্তু আমি তোমাদেরকে পড়ে শোনাবো না, আর আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, তাই হয়তো তোমাদেরকে কমেন্টগুলো আমি বলতে পারছি, বাট হয়তো কমেন্টগুলো এই মুহূর্তে তোমরা পাবে না, হয়তো ডিলিট হয়ে গেছে। চলো তোমাদেরকে আমি কমেন্টগুলো একটু পড়ে শোনাই। এই যে ইনি মানে বাড়ির জামাই কমেন্ট করেছে, আমি বেশ কিছু জনের কমেন্টে দেখছি বা বেশ কিছু জন এমন মানুষ আছে যারা এমন সব কমেন্ট করছে বা হামেশাই করা যাতে মনে হচ্ছে যেন তাদেরকে মান্থলি স্যালারি বিনিময়ে শুধু রাখা হয়েছে। সত্যিই তাই? তাহলে এই যে ফ্যান ফলোয়ার, মিট আপ হলে দেখা করতে যাওয়া, এইগুলো ঠিক কি কারণে? কি কারণে বাড়ির জামাই, এই যে জামাই বাবাজি আপনাকে বলছি, কি কারণে? তারপর লিখেছে যে একটা করলে আর একটা পাবে, ও এই কমেন্টটা করলে এই টাকা পাবে, ওই কমেন্টটা করলে ওই টাকা পাবে, তা ভালো, একটা ইনকাম তো হবে। আমি কিন্তু সবাইকে বলছি না, যারা এই রকম করে তাদেরকেই শুধু বললাম, আর তারা ঠিক বুঝতেও পারবে, কজ তাদের চোখে দোষ গুণ ভালো মন্দ কিছু ধরে না, যেটাই করে সেটাই ভালো। দেখো এই যে কমেন্টটা করেছে, এরকম অনেক কমেন্ট করেছে, এক একটা কমেন্ট পড়ি আর তোমাদেরকে বলি, তারপর আরও কমেন্টগুলো পড়বো। এখানে এই যে কমেন্টটা করেছে, এই থেকে বোঝা যাচ্ছে কি যে সে যে বিষয়গুলোকে বোঝাতে চেয়েছে তার পরিপ্রেক্ষিতে অনেক অনেক ভিউয়ার্স তাকে কমেন্ট করেছে, মানে এই বাড়ির জামাইকে। এছাড়াও পম্পিদির ভিডিওর কমেন্ট সেকশানে পম্পিদিকে নিয়ে যে ভালো ভালো কমেন্টগুলো করা হয়, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে নাকি পম্পিদি ভাই তাদেরকে টাকা দিয়ে রেখেছে। এই যে টাকার প্রশ্নটা আসছে কেন? কোথাও না কোথাও কি এই টাকার বিষয়টা কি কোথাও না কোথাও মনের মধ্যে জমিয়ে রেখেছে যে টাকার অহংকার বা আইডি বড়, যেই কারণে তার ফেস লস করতে হবে, এইখান থেকেই তো তাদের আজকে এত মানে আর্থিক অবস্থা ভালো সোশ্যাল মিডিয়া থেকে, না অবশ্যই পরিবার ভালো, প্লাস আর সোশ্যাল মিডিয়া থেকে তো অনেক ইনকাম, তো সেই জায়গাটা যদি একটু কোথাও না কোথাও নড়বড়ে করে দেওয়া যায় তাহলে কি অনেকটা হিল্লে হয়ে যায়? নাহলে এই ধরনের কমেন্টসের মানে কি? সত্যিই কি ভিউয়ার্সরা ভালো কমেন্টস করলে ক্রিয়েটাররা টাকা দেয়? আমিও তো একজন ক্রিয়েটার, ভালো কমেন্টস তো অনেকে আমাকে করে, তা বলে কি আমি তাদেরকে টাকা দিই না? ভিউয়ার্সরা নিঃস্বার্থভাবে এই ব্লগার তথা কন্টেন্ট ক্রিয়েটারদেরকে কমেন্ট করে, আমাদের তাতে অনেকটা ভালো লাগে, তাদের কমেন্ট থেকে অনেক কিছু জানতে পারি, তাদের কমেন্ট থেকে অনেক কিছু শিখতে পারি, বাট তারা নিঃস্বার্থভাবে আমাদের জন্য কিন্তু কমেন্টটা করে, এখানে কোনো রকম কোনো পয়সার লেনদেন হয় না, বুঝলে জামাই বাবাজি। দ্বিতীয়ত একজন কমেন্ট করেছেন নেগেটিভভাবে কেন নিচ্ছেন, বুঝতে পেরেছো? এখানে মানুষ অনেক কিছু কিন্তু বলেছে। হ্যাঁ চলো আরও একটা কমেন্ট পড়ে শোনাই। সেখানে উনি লিখেছেন, অনেক কমেন্ট, অনেক কমেন্ট, কত কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাবো। ছি ছি ছি, আপনাদের মেন্টালিটি দেখে অবাক হয়ে যাচ্ছি, আপনারা কি নিচু নোংরা মেন্টালিটির মানুষ। আমি ছোট করে কোনোদিনও ব্লগে কমেন্ট করি না, বাট কদিন ধরে যা সব দেখছি আর যা সব চলছে তাতে আজ কমেন্ট করতে বাধ্য হলাম। আপনারা যারা ব্লগ দেখেন তারা তো দেখি একবার নামতে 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 নিজেদেরকে নিচে নামাতে নামাতে নিজেদেরকে রাস্তায় নামিয়ে এনেছেন। এতদিন বাড়ির বড়দের নিয়ে অনেক রকম অনেক কথা বলছেন, বাট এখন ঘরের বাচ্চাগুলোকেও ছাড়ছেন না। আবার তার মধ্যে যেসব এই মিথ্যেবাদী এসব টাকাও আপনারা ছাড়ছেন, ও তাকেও আপনারা ছাড়ছেন না। বাট হ্যাঁ, আগেই বলি, এই সব ভুলভাল কথা বা কাজ সবাই যারা ব্লগ দেখে তারা সবাই করে না, আমি তাদের সবাইকে বলছি না, যারা করে বা বলে তাদেরকে বলছি, তারা ঠিক বুঝে নেবে। আপনাদের মানুষ বলতে ঘেন্না করছে আপনাদের এইসব কথায়, আপনাদের শিক্ষার চরিত্র। এই যে জামাই বাবাজি, তুমি ভিউয়ার্সদের চরিত্র বা শিক্ষা নিয়ে বলছো, তো সেখানে তোমার যে শিক্ষাগত পরিচয় কতটা সেখানে বোঝাই যাচ্ছে যে খারাপ লেগেছে কোনো একটা বিষয়, সেটা বাড়ির মানুষগুলোর সাথে আলাপ আলোচনা করা যেতেই পারতো, সেটা না করে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট সেকশানে এসে এইভাবে ছোট করা, এটা কি সত্যি ভদ্র শিক্ষার পরিচয়? যাই হোক, আবার পরে কমেন্ট পড়ছি, তার আগে কিছু কথা একটু তোমাদের সাথে বলে নিই। সেটা হচ্ছে, দেখো যে কমেন্টটা করছে, মানে সেন বাড়ির জামাই কমেন্টটা করছে, তার তো বিয়ে হয়েছে সবে 1 থেকে 1.5 বছর হলো, তাই তো? তার নিশ্চয়ই তাদের প্রতি, মানে এই যে পম্পিদি ভাই, তার হাজবেন্ড ভৌমিক কাকু, এদের প্রতি এতটা হিংসা করার কারণ কোনো রকম কোনো কিছু হতে পারে না, কারণ এক বছরে এমন কি হিংসাত্মক মনোভাব তৈরি হবে। হয়তো কমেন্টগুলো করছে সে তার আইডি থেকে, বাট কথা আলোচনা হচ্ছে নিশ্চয়ই বাড়ির যে মেয়ে, তাকে নিয়ে নিশ্চয়ই একসাথে আলোচনাগুলো হয়েছে এবং সেখানে মেয়েরও নিশ্চয়ই সাপোর্ট আছে, কারণ আমরা যেহেতু কমেন্টগুলো controversy ক্রিয়েটাররা দেখতে পাচ্ছি, মেয়ে কি দেখতে পায়নি? সেক্ষেত্রে মেয়ের কোনো রকম কোনো বক্তব্য কিন্তু তার পরিবর্তে আমরা সেই কমেন্ট সেকশানে দেখিনি, বা সেই কমেন্টগুলোকে মানে কি বলবো, যে কমেন্টের পরিপ্রেক্ষিতে অন্য কিছু কথা সেগুলোও কিন্তু আমরা জানতে পারিনি। তাহলে এক্ষেত্রে ননদি কি আসল বিষয়গুলো করাতে চাইছে, যেই জিনিসগুলো নিজে করলে কোথাও না কোথাও বিষয়টা আরও খারাপ দেখায়, সেই কারণেই কি জামাইকে মানে তার হাজব্যান্ডকে দিয়ে করাচ্ছে? ভাবতেও অবাক লাগে। এই ভৌমিক কাকু যখন অসুস্থ হয়েছিলেন তারপরেও কিন্তু মেয়েটির বিয়েতে যাওয়া, সমস্ত নিয়ম কানুনে থাকা, এই সমস্ত কিছু করেছে, তারপরেও এই ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় এসে কি কারণে করা? তোমরা জানো, এই যে বোলপুর থেকে যেদিন পম্পিদি ভাইরা এলো সেই দিন কিন্তু তাকে গেট অবধি পৌঁছাতে কাউকে কিন্তু আমরা দেখতে পাইনি। ভিডিওর মধ্যে কি কাউকে দেখতে পেয়েছি? কাউকে দেখতে পাইনি। কিন্তু কেন? সমস্ত কিছু যেন একটু আরো আরো ছাড়ো ছাড়ো ভাব। দেখো, বিষয় অনেক কিছু হয়ে গিয়েছে যেগুলো কমেন্টের মধ্যে আছে। ওই যে বলছি, বলতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, যেহেতু আমি ফার্স্ট ভিডিও করছি খুব ছোটোর মধ্যেই করব, পরবর্তীতে কমেন্টগুলো তো আমার কাছে আছে, আমি তোমাদেরকে নেক্সট ভিডিও নিশ্চয়ই দেবো। সেখানে এমনই আরোপ লাগানো হচ্ছে যে ভিডিও যেটা করা হচ্ছে আমাদের পম্পিদির তরফ থেকে, পুরো ভিডিওটা যাতে দেখানো হয়, যাতে এডিট করে ভিডিওটা না দেখানো হয়। এটাও তো একটা অযৌক্তিক কথা না জামাই বাবাজির তরফ থেকে? কারণ আমরা 24 ঘন্টার সকালবেলা ওঠা থেকে রাত্রির বেলা রান্নাবান্না কমপ্লিট করা পর্যন্ত আমরা একটা ভিডিও শ্যুট করি, বাট সেই 24 ঘন্টার ভিডিওটাকে আমরা 20 মিনিটের একটা ভিডিও বানাই, সেখানে নিজের অ্যাক্টিভিটিটাই তো বেশি দেখাবো, তাই তো নিজেকেই তো বেশি দেখাবো, কারণ যেহেতু এটা আমার আইডি, অবশ্যই তারা থাকবে টুকটাক 1 মিনিট 2 মিনিট 3 সেকেন্ড 1 সেকেন্ড এরকম থাকবে, বেশিরভাগটা তো আমি নিজেকেই দেখাবো। কিন্তু এক্ষেত্রে বলা হচ্ছে পুরো ব্লগটা যাতে দেওয়া হয়। কি দেখাতে চাইছে আসলে এই জামাই বাবাজি? তো সে তো কমেন্টের মাধ্যমে অনেক কিছুই জানিয়েছে, যদি তার বক্তব্যগুলো ভিডিওর মাধ্যমে হয় তাহলে হয়তো আরও ক্লিয়ার। হ্যাঁ, যদিও বা শুনলাম একটা ভিডিও করেছে, সেখানে অনেক কম মানে কমেন্ট পেয়েছে, হয়তো আবার ভিডিওটা ডিলিটও করে দিয়েছে, এটাও দেখলাম, বাট সেই ভিডিওটা আমার এখনও পর্যন্ত হয়তো দেখে ওটা হয়নি, বা আমরা যেহেতু controversy ক্রিয়েটার অনেক সময় অনেক কিছু লিঙ্ক আমাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়, দেখতেও পারি। তো বিষয় হচ্ছে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, নিজেদের মধ্যে ঝগড়া যাই হয়ে থাকুক না কেন, সেটা সোশ্যাল মিডিয়ায় এনে এইভাবে একজনের মান সম্মান সবার সামনে ধূলিসাৎ করা, এটা কি একটা ভদ্র শিক্ষার পরিচয়? কখনোই কিন্তু নয়। চলো আরও একটা কমেন্ট তোমাদের সামনে একটু পড়ে শোনাই, কারণ আমার মনে হয় এই কমেন্টগুলো অনেক মানে ডিলিট যেহেতু হয়ে গেছে, অনেকেই হয়তো এই কমেন্টগুলো শুনতে বা দেখতে চাইছে, তাই পুরো পুরো কমেন্টটা তোমাদের সামনে কিন্তু পড়ে শোনাচ্ছি।
একটা অনুরোধ করব, যারা ব্লগ করেন তাদেরকে যখন ব্লগ এডিট করা হবে তখন যেন সব কিছু এডিট করে বাদ দেওয়া না হয়, because এটা অনেক সত্যি চাপা পড়ে যাচ্ছে। কি সত্যি চাপা পড়ে যাচ্ছে? একজন ব্লগার সে তার ডেলি লাইফস্টাইল দেখাচ্ছে, সেখানে তার বাড়ির জামাই তাকে সাজেস্ট করছে যে পুরো ব্লগ যেন এডিট না করা হয়, তাহলে অনেক কিছু চাপা পড়ে যাচ্ছে। যে জিনিসটা চাপা পড়ে যাচ্ছে সেটা যদি তুমি জেনে থাকো তাহলে তুমি ভিডিও করে বলে দাও, তুমি ভিডিও করে বলে দাও। যাকে অনেক কিছু দেখানো হচ্ছে না, আর যার জন্য অনেক ভুল মতামত কমেন্টের এখানে করা হচ্ছে। অনেক কমেন্ট করছে আমার বাবা মানে আমার শ্বশুর মশাইকে নিয়ে যে উনি নাকি স্বার্থপর এক্সেট্রা এক্সেট্রা। যারা করেছেন তাদেরকে বলি, মানুষ টাকা চিনতে বা জানতে হলে, মানুষটাকে চিনতে বা জানতে হলে তার কাছে এসে তার সাথে মিশে দেখুন, সব বুঝতে পারবেন। আর হ্যাঁ, সে বাংলাদেশে কারোর টাকায় ঘুরে আসেনি, সে তার নিজের গ্যাঁটের টাকা খরচ করে, এই যে কথাগুলো তোমরা দেখো, সে তার নিজের গ্যাঁটের টাকা খরচ করে ঘুরে এসেছে। এমনকি সেই টাকা সে দিটাও গেছিল, বাট সেটা ব্লগে দেখানো হয়নি। ব্লগটা ভালো করে দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন। তাহলে এইগুলো করার মানে কি আর দেখানোর মানে কি? আপনারা যদি বুদ্ধি সম্পন্ন মানুষ হন তাহলে বুঝতেই পারবেন। তাই বলি, আপনারা যারা স্বাভাবিক না তারা একটু বলবেন সেইগুলো এডিটের সময় না কেটে সেইগুলো দেখাতে। শুধু এই ক্ষেত্রেই নয়, সব ক্ষেত্রেই বলছি। সে গুনগুন, ও এখানে অনেক কটা নাম আছে, আমি এখানে নাম নিচ্ছি না, মানে যাকে নিলে কোনো প্রবলেমও নেই। গুনগুন, মিমলি, কে কাকে দেখতে গেল, গল্প কি গল্প বা খেলো কারোর জন্য হোক, কে কাকে কি গিফট দিল, কে বাড়িতে কি ট্রিট দিল, কে কি হাতে করে নিয়ে বাড়ি আসলো, সেই সব ক্ষেত্রেই বলছি। তাহলে মানুষদের বুঝতে সুবিধা হবে, কোনো ভুল ধারণা হবে না। সেখানে আরেকজন কমেন্ট করেছে, আপনি এই কমেন্টটাও ডিলিট হয়ে মানে এরকম হচ্ছে আপনার এই কমেন্টটাও ডিলিট হয়ে যাবে। আপনি কি, একজন লিখেছে আপনি কি তিন্নির হাজবেন্ড, সত্যিকে মেনে নিতে হয়। তারপর আরেকজন লিখেছে 24 ঘন্টার জিনিস 20 মিনিটে তোলা কি পসিবল? এটা যারা দেখছে তাদের বোঝা উচিত। এরকম অনেক অনেক কমেন্ট কিন্তু এসেছে, ঠিক আছে। আমি কমেন্টগুলো ঠিকঠাক পড়তে পারছি না, কারণ কি আমি এই ফোনটায় স্ক্রিনশটগুলো নিয়েছিলাম, এই ফোনটা থেকে আবার আমি এই ফোনটায় জাস্ট ক্যামেরা করে নিয়েছি বলে লেখাগুলো খুব হেজি হয়ে এসছে, বুঝতে পারছিলাম না লেখাগুলো, যার জন্য পড়তে একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, আমার কাছে মোট কথা যে বিষয়টা হলো যে যেই প্রবলেমই হয়ে থাকুক না কেন সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আনার কি খুব প্রয়োজন ছিল? আর এই যে সোশ্যাল মিডিয়ায় শিক্ষার পরিচয়, এই পরিচয়, ওই পরিচয়, এই কথাগুলো বলছে, কারণ এরকম কথা উঠেছে যে বাংলাদেশ নাকি ঘুরতে গিয়েছিল, অন্যের টাকায় গিয়েছিল, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা, এরকম অনেক কথা উঠছে। এছাড়াও এই যে বন্নি বলে যে ননদটি আছে, তার আইডিও দেখছিলাম যে মানে সাবস্ক্রাইবার আস্তে আস্তে কিন্তু কমছে। কারণ কি, কোথাও না কোথাও দেখো আমরা এইদেরকে চিনি, মানে সেনসেশনকে তো আমি চিনি ইনসাইড আউট থেকে, যেটা সত্যি সেটা সত্যি। কারণ প্রথম প্রথম আমরা ইনসাইড আউটকেই দেখতাম, তারপর হঠাৎ করে মানে জানতে পারলাম যে এই বোনও কিন্তু একটা আইডি খুলেছে। তারপর তাদের দুই ভাই বোনের মধ্যে প্রবলেম, বাবাকে নিয়ে থাকবে, বাবার এই দিকটা কে নেবে, বাবার ওই দিকটা কে নেবে, পয়সার টস ফেলে তারা ঠিক করে যে এই দিকটা ছেলে নেবে, এই দিকটা মেয়ে নেবে। ওই সময় অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও অনেকে করেছিল, বাট আমি শুধু দেখেছিলাম, আমি কোনো ভিডিও নামাইনি। কিন্তু আজকে যেই জিনিসটা দেখলাম সেটা দেখে আমার মনে হলো যে না, আমার একটু হয়তো মানে তোমাদের সামনে জানানোটা উচিত। আমি ভিডিওটা করছি হয়তো তোমাদের সামনে আজকে, বাট আমি কালকেই দেখেছিলাম সমস্ত কিছু। এবার যখনই দেখি তখনই তো ভিডিও করা সম্ভব হয় না, তবে আমরা তথ্য প্রমাণগুলো সবসময় রেখে দেওয়ার চেষ্টা করি। তাই আমার কাছে কমেন্টগুলো আছে, আমি তোমাদের কাছে একটা দুটো স্ক্রিনশট হয়তো দিয়ে দিতে পারি। তো সেক্ষেত্রে ওই সময় তো একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও টপিক চলেছিল ট্রেন্ডিংয়ে তাদেরকে নিয়ে, বাট এই সময় যেই জিনিসগুলো হচ্ছে আমি তো বলবো এদের সবাইকে কিন্তু আমরা চিনেছি এই sen session থেকেই। যেমন সেনসেশনকে আমরা চিনেছি ইনসাইড আউট থেকে, তেমনি এই যে জামাই, তারও একটা আইডি আছে, তার আইডি সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 35, যদিও কোনো ভিডিও নেই। তারপর এই যে তার ননদ আইডি আছে প্রায় কি বলবো 46 না 47 হাজার সাবস্ক্রাইবার, সেখানেও দেখলাম অনেক অনেক নেগেটিভ কমেন্ট। এই যে আস্তে আস্তে বিষয়গুলো ঘটছে, তারপরে এই যে বোলপুর থেকে যখন আসছিল যেই দিনকে, সেই দিনকে কিন্তু মানে পুরো পরিবেশটা ছিল একটা থমথমে। এই যে আগেকার যে একটা ভিডিও দেখলে যে আমরা মজা পেতাম, সেই মজাটা কোথাও না কোথাও মিস হচ্ছিলো। বোঝা যাচ্ছিলো যে হ্যাঁ, কেউ কাউকে কিছু একটা কি বলবো লোকাতে চাইছে, কিছুতে একটা প্রবলেম হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে একটা কিছুতে একটা নিশ্চয়ই ঘটনা ঘটেছে। তো আমি একটাই কথা বলবো যে প্লিজ বাড়ির জামাইকে আমি রিকোয়েস্ট করব, নিজেদের মধ্যে মনোমালিন্য, নিজেদের মধ্যে সমস্ত কিছু লুকাতে, কি লুকাতে চাইছে সে, যেগুলো যদি বলার ইচ্ছাই হয় তার ভিডিওর কমেন্ট সেকশনে এসেই কেন তাকে ছোট করা হচ্ছে? তার যদি কিছু বলার থাকে সে তার নিজের আইডিতে বলুক, এটাই তো ঠিক।
ওর কমেন্ট সেকশানে এসেই কমেন্ট করা হচ্ছে, আবার তাকেই কিন্তু ছোট বড় অনেক কথা বলা হচ্ছে। এটা কি সত্যি বাড়ির যে জামাই তার সুশিক্ষার পরিচয়? দেখো, আমি শিক্ষা নিয়ে কথা বলতাম না, সে যেহেতু ভিউয়ার্সদের শিক্ষা নিয়ে বলেছে, আমিও তাই শিক্ষা কথাটা এখানে ইউজ করছি। আর একটা বিষয় দেখো, এই যে বাড়ির জামাই এই কমেন্টগুলো করেছে, সেখানে নিশ্চয়ই বাড়ির মেয়ে তো এই জিনিসগুলো দেখেছে, সেখানে বাড়ির মেয়ে কি একবারও বৌদির কথা বাদ দিচ্ছি, দাদার কথা ভাবলো না, মানে অরিন্দমদার কথা ভাবলো না যে সে এই জিনিসগুলোকে দেখলে তার কতটা কষ্ট লাগবে, সে কতটা কি বুঝতে পারবে, এগুলো সে ভাবলো না। আমি বলছি না যে sen session সমস্ত দিক থেকে একদম পারফেক্ট বা সে সমস্ত কিছু একদম ঠিকঠাক করে, বাট আমার কথা এটাই, যেটাই হয়েছে সেটা মানে কি বলবো, নিজেদের মধ্যে মিটিয়ে নিলে হয়তো ভালো হতো। কমেন্ট সেকশনের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার সামনে তুলে ধরে হয়তো <clears throat> অনেকটা জিনিসটাকে আরও হযবরল করে ফেললো। কি বলছে যে পম্পির নাকি অরিজিনাল রূপ বেরিয়ে এসছে, হ্যাঁ পম্পি নাকি এটাই আসল তার রূপ। আবার অনেকে এটাও বলছে যে কেনই বা সুখ সম্বন্ধে তাদের বাড়ির জামাই বাড়ির বউ সম্পর্কে এই কথাগুলো বলতে যাবে। হ্যাঁ, হতেই পারে, হতেই পারে যে জামাই যে সমস্ত কথা বলছে তার মধ্যে কিছু সত্যতা নিশ্চয়ই আছে, সেগুলো তো আর আমরা জানছি না, কারণ ভিডিওর মধ্যে সেগুলো দেখতে পাইনি। যেগুলো দেখতে পেয়েছি জাস্ট সেগুলো মনে হয়েছে যে হ্যাঁ কিছু একটা প্রবলেম হলেও হতে পারে, বাট কি নিয়ে প্রবলেম এটা তো জানি না। তবে ওই যে কমেন্টসটা তোমাদেরকে আমি পড়ে শোনালাম, কে কোথায় গেল, কে কোথায় কি করলো, কার বাড়িতে কে কাকে ট্রিট দিল, কে কি খেলো, এগুলো নিয়ে যাতে মানে পম্পি দিভাই সব কিছুতে না নাক গলায়, এরকমই একটা বিষয় নিয়ে কমেন্টটা কিন্তু করা হয়েছে। যদিও তোমাদেরকে আমি কমেন্টটা পড়ে শুনিয়েছি। তবে শুধুমাত্র এই কয়েকটা বিষয়ের জন্য সোশ্যাল মিডিয়ায় এসে বোন যদি বলতো তবু ওটা মানা যেত, কিন্তু এখানে জামাই ডাইরেক্ট কি বলবো বাড়ির বউয়ের কমেন্ট সেকশানে এসে, বৌমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করছে, যেটা সত্যি মেনে নেওয়া যায় না। এই যারা বলছে পম্পির আসল রূপ বেরিয়ে গেল, অরিজিনাল রূপ বেরিয়ে গেল, এখানে পম্পির কোথাও না কোথাও একটা ফেস লস হচ্ছে। তো সমস্ত কিছুর মূলে কি যে sen session অনেক বড় একটা জায়গা পৌঁছে গেছে, তার ফেস লস এনি how করতে হবে, যেই কারণে তারা কমেন্ট সেকশনটাকেই বেছে নিয়েছে তার একটা ফেস লস করবার জন্য। দেখো, আমি প্রথমেই বলেছি যে এদেরকে নিয়ে খুব একটা আমি ভিডিও করি না, বাট দেখি, তবে প্রতিনিয়ত দেখা হয় না। তাই আমার এই কথাগুলো বলার মধ্যে যদি কোনো জায়গায় কোনো কিছু তোমাদের মনে হয় যে আমি ভুল ইনফরমেশান তোমাদের সামনে দিচ্ছি কমেন্টগুলো বাদ দিয়ে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আমি হয়তো দুদিন ভিডিও দেখেছি, চার দিন ভিডিও দেখিনি, তাই হয়তো অনেক কিছু মিস করে গেছি, ঠিক আছে? তো যাই হোক, এইগুলোই বলার ছিল। জামাইকে বলবো, আমার ভিডিওর মাধ্যম ধরে বলবো যে নিজেদের মনোমালিন্য, নিজেদের প্রবলেম সেটা নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়াটাই বেটার। এবং বাড়ির মেয়েকে বলবো যে বৌদির কথা নাই বা ভাবলে, দাদার কথাটা ভেবে একবার প্রবলেমটা দাদার সাথেও অন্তত আলাপ আলোচনা করতে পারতে, নাকি সেটা না করে সোশ্যাল মিডিয়ায় যেটা করলে সেটাতে তোমারও একটা মান সম্মান নষ্ট হলো, আমাদের পম্পি দিভাইয়েরও হলো। আর যেহেতু তুমি অরিন্দমদার বোন, সেইভাবে তোমাকে মানুষ হয়তো খারাপ কথা বলবে না, তবে হ্যাঁ মানুষের আসল রূপটা তো মানুষ নিশ্চয়ই বুঝতে পেরে যাবে, তাই না? কারণ কেউ চাইলেই কাউকে মানে নিচের দিকে টেনে কেউ যেমন নামাতে পারে না, তেমনি কেউ কাউকে চাইলেই কিন্তু উপরে ওঠাতেও পারে না, এটা কিন্তু একদম সত্য কথা। তবে হ্যাঁ, ফেমাস ব্লগারদের হাত ধরে অনেক মানুষ কিন্তু উপরে উঠে গেছে, তবে সেই মানুষগুলোকে কেউ যদি তারাই তাদের ব্যবহার করে আবার নিচে নামাতে চায়, তাহলে কিন্তু তারা নিজের পায়ে নিজের কুলটা মারবে, এটাই বলবো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। অনেক কমেন্ট আমার কাছে রয়েছে, পরবর্তী তোমরা যদি এই ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই ভিডিও করব। তো যাই হোক চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।